আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। দুধ পুলি অথবা ছানার দুধ পুলি। আজকে আমি ছানা দিয়ে দুধ পুলি পিঠা তৈরি করছি, আপনারা সাথেই থাকুন। এখানে আমি দুই কাপ পানি নিয়েছি, চুলায় প্যানটি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। এখন দিয়ে দিলাম আতপ চালের গুঁড়া। এখানে এক কাপ নিয়েছি আর হাফ কাপ আমি ময়দা নিয়েছি। এবার চুলার আঁচটা একদম লোতে রেখে সেদ্ধ করে নিতে হবে ভালোভাবে। আজকে ডোটা আমি একটু নরম করব, খুব একটা নরম করতে আবার যাবেন না। চুলার আঁচটা কিন্তু এখনও লোতে রেখেছি যাতে পানিটা শুকিয়ে যায় আস্তে আস্তে। এবার চুলাটা বন্ধ করে আমি ঠান্ডা করে উঠিয়ে নিচ্ছি। পুরোটাই উঠিয়ে নিলাম। এখন ভালো করে মথে নিব। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, আর ঠান্ডা হওয়ার পরে এটা খুব একটা শক্ত হবে না, যেহেতু আমি নরম করেছি। এখন পনেরো থেকে বিশ মিনিট এভাবে আমি রেস্টে রাখবো, তাহলে আরও একটু টাইট হবে। এভাবে রেখে দিচ্ছি ঢেকে পনেরো থেকে বিশ মিনিট। বিশ মিনিট পরে ফিরে আসছি, অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এখন আমি এখানে আগে থেকে এক লিটার দুধ আর এক কাপ গুড় দিয়ে আমি এটা ছানার মতো করে নিয়েছি। এখন গোল গোল আকারের একটা সার্কেল করে এখানে আমি এভাবে লুচির মতো বানিয়ে নিব। কিছুটা আমি এখানে বানাবো আর কিছুটা হাতে বানাবো। এখন যে ছানাটার মতো তৈরি করে রেখেছি ভেতরের পুরটা, সেটা অল্প অল্প করে দিয়ে দিব আর এভাবে ফোল্ড করে আমি মুখটা বন্ধ করে দিব। কিছুটা আমি এভাবে হাতে তৈরি করে নিব আর কিছুটা এখানে করে নিচ্ছি। এখানে করাটা খুবই সহজ, তবে একটু মোটা করতে হবে, তা না হলে পুরটা বের হয়ে যাবে।
এখন আমি সবগুলো তৈরি করে স্টিম করে নিব। এখানে একটি প্যান নিয়েছি আমি স্টিম করার জন্য। আপনারা যে কোনো প্যানে এভাবে স্টিম করে নিতে পারেন। একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি যাতে দ্রুত উঠে যায়, নিচে লেগে না যায়। এবার অল্প অল্প করে এখানে আমি স্টিম করে নিব, খুব একটা বেশি এখানে দেওয়া যাবে না। একটু ফাঁকা করে আমি পাঁচ ছয়টা করে এখানে দিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু একটা ফেটে পুরটা বের হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো স্টিম করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব ফুল ক্রিম এখানে এক লিটার, পুরোটাই দিয়ে দিলাম। এখানে আজকে কোনো পানি ইউজ করব না। একটি তেজপাতা আর দুটি এলাচ দিয়ে দিলাম। এক লিটার দুধ দিয়েছি, এখানে চার ভাগের এক ভাগ আমি কমিয়ে ফেলব। দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এখন আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে এক কাপ গুড় আমি এখানে দিয়ে দিলাম, খেজুর গুড়। একটু লিকুইড করে ঠান্ডা করে নিয়েছি যাতে দুধটা ফেটে না যায়। এবার পাঁচ থেকে ছয় মিনিট দুধটা ফুটিয়ে নিব। অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখানে একটি সার্ভিং ডিশ নিয়েছি। পিঠাগুলো আমি ডিশে এভাবে সাজিয়ে দিব প্রথমে, তারপরে উপর থেকে দুধটা আমি ঢেলে দিব, পুরোটাই দিব। আরও কিছু পিঠা আমার বানানো আছে, এখানে আমি পরবর্তীতে ভিজিয়ে নিব। এবার একটি সার্ভিং ডিশে পিঠাগুলো দশ থেকে পনেরো মিনিট রেখে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই দুধ পুলি পিঠা আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।